বুকে হাত রেখে বলেন তো, আমরা স্বাধীনতা পেয়েছি? কোটা আন্দোলন নিয়ে ছাত্ররা আন্দোলন করেছে, ছাত্রদেরকে সাপোর্ট দিয়েছি আমরা প্রবাসীরা। শত শত ছাত্রছাত্রীরা এই কোটা আন্দোলন করতে যেয়ে মৃত্যুবরণ করেছে। আমরা প্রবাসীরা আমাদের জীবন থেকেও কিন্তু আমরা অনেক কিছু হারিয়েছি। আমরা 1.5 কোটি প্রবাসী আছি, তার ভিতরে 1 কোটির বেশি প্রবাসী আমরা রেমিটেন্স বন্ধ করেছি। আপনারা দেশে থেকে বিশ্বাস করবেন না, এই প্রবাসে কিন্তু আন্দোলন চলে না। তারপরেও ছাত্রদের ভালোবাসায়, দেশের ভালোবাসায় আমরা এই দেশেও, এই দূর প্রবাসেও আমরা আন্দোলন করেছি। তার জন্য আমরা কি পেয়েছি? এই প্রবাসে শত শত পরিবারের সন্তান, তারা কিন্তু জেলের কুঠুরিতে বন্দি আছে। কেরুর 10 বছর, কেরুর 20 বছর জেল হয়েছে। আমরা স্বাধীনতা পেয়েছি, ছাত্রছাত্রীরা আন্দোলন করেছে, তাদের সাথে আমরা প্রবাসীরা সাপোর্ট দিয়েছি, দিয়ে আমরা স্বাধীনতা পেয়েছি। স্বৈরাচারকে আমরা বাংলাদেশ থেকে উচ্ছেদ করেছি। কিন্তু এখন কি হচ্ছে? এই স্বাধীনতা আমরা পেয়েছি, মারামারি, কাটাকাটি, হরতাল, অবরোধ, জ্বালাও পোড়াও, এটা তো কোনো স্বাধীনতা হতে পারে না। আরে, আপনার মনে কষ্ট আছে, আমি মানি, আপনাদের মনে কষ্ট আছে। হয়তো 15 বছর আগে আপনাকে একজন ঘাড়গুল্লি দিয়েছে, আপনার এখন সুদিন আইছে, আপনি তাকে একটা ঘাড়গুল্লি দেবেন, এটা কেমন হলো? এইটা কেমন হলো? তাহলে তো সেও যা করেছে আপনিও তাই হয়ে গেলেন। এইভাবে দেশ ভালো চলতে পারে না। একটা জিনিস ভালোভাবে মাথায় রাখবেন, বর্তমান বাংলাদেশের যে অবস্থা, তাতে এই ছাত্র সমাজ আর এই 1.5 কোটি প্রবাসীদের হাতে কিন্তু সরকার নির্ধারণ হবে। যে এদিক সেদিক যাবে, ঠিক কিন্তু কইভাবে চলে যেতে হবে কিন্তু দাদাবাবুদের কাছে। এটা কেউ ঠেকাতে পারবে না। একটু ধৈর্য ধরেন। মারামারি কাটাকাটি করে কিন্তু ক্ষমতায় থাকা যায় না। আপনি কাকে মারতিছেন? আপনি কাকে মারতিছেন? সেও তো কোনো না কোনো মায়ের সন্তান। এইভাবে যদি মারামারি চলে, তাহলে আমরা স্বাধীন কোথায় হলাম? আপনাকে একজন কর্জ দিয়েছে, আপনি 15 বছর, 10 বছর পরে সেটা শোধ দিচ্ছেন, তো দুইজনই সমান হয়ে গেলেন। এগুলো করেন না, এগুলো করেন না। আপনারা শান্তিতে থাকেন, আপনারা মানবতার সাথে থাকেন। আপনারা যে ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছেন, আমরা স্বাধীন দেশ পেয়েছি, কিভাবে স্বাধীন দেশ পেলেন? মিডিয়াতে যতগুলো ভিডিও দেখতেছি, মারামারি, কাটাকাটি, হরতাল, অবরোধ, জ্বালাও পোড়াও, কি রকম স্বাধীন হলো? আর এই স্বাধীনতার জন্য এই প্রবাসীরা কি রেমিটেন্স বন্ধ করেছে? এই স্বাধীনতার জন্য কি এই প্রবাসে এখনো শত শত মায়ের সন্তান এখনো জেলের কুঠুরিতে?
এই স্বাধীনতার জন্য। এখন বাংলাদেশের ছাত্র সমাজ একটা জিনিস প্রমাণ করে দিছে যে ক্ষমতা ধরে রাখতে পারবে না। তাই আপনাদের কাছে আমি অনুরোধ করি, ফাটা নাই পড়ার আগে হোল নিয়ে টানাটানি করবেন না। এই ছাত্র সমাজ যাকে চাবে সেই সরকার হবে। এই প্রবাসীরা, এই 1.5 কোটি প্রবাসী যাকে চাবে সেই সরকার হবে। আপনারা আমরা সবাই একসাথে কাজ করি। কাকে মারবেন, কাকে ধরবেন, এটা তো কোনো মানবতা হতে পারে না।